এই দিন আর ছাড়ে দিতাম না, এই দিন সুযোগটা কাজে লাগাই ফেলবো। দেখতাছি তো খালি, দেখি নিয়ে আগে। হাই হাই, মুলাটি দেখি সুন্দর হয়েছে। হ্যাঁ সে সুন্দর হয়েছে মূলা, কি মোটা মোটা হয়েছে। যাক, বেড়ায় তো থাই বিদেশে। এই মূলা কি বাসা নিমু? মূলা বাসায় নিলে এই দিয়ে আবার মূলা দেখি না কি করি আলাই। মূলার খেতে যদি মূলা নাই আর শসা হইতো কিংবা বাগুন হইতো আরো সুন্দর হইতো, কিন্তু এটা তো কই বেরতে পারতেছি না, কমু কেমন, নিজের ডরও লাগে আবার। আমার যা করার আমি করি, আমি যদি কোনদিন সুযোগ পাই না সেই দিন সুযোগটা কাজে লাগাবো। খালি খালি আজারি পেশাল পারি তো লাভ নেই। হেয়ার পেশাল পাইলে হেয়ার পেশাল শুনতো না, এর পেশাল পারারও দরকার নেই। হেয়ার সামনে নিজে নিজে কইতাছে, নিজেই শুনতেছে। এর পেশাল যেদিন পারবো, সুযোগ যেদিন পাবো সেই দিন কি করবো। এই মূলা তো এটা তো আর নিয়ে যেত না, না নিলে কবো তোরা আনতে কইছি লাউ, তুই নিয়ে আসিস মূলো, আর এক বিপদ। এটা মূলো আর নেবো না, লাউ নেবো না। যাই কবো যে লাউ কাটার যোগ্য হয় নাই। এছাড়া কি কইতাম? বেডি তো আবার বেশি পাক না, খালি পাকনামি করবো আমার লগে। এত পাকনা মোটা তেমন আমার ভাল লাগে না। শালার বেডি কোনদিন সুযোগে ফেসেও না যে আমি সেদিন পাকনামি করবো। দেখি চান্সে থাহি তো, চান্স থাকতে থাকতে একদিন না একদিন চান্স আইবে। মূল্যগুলো এন্ডেও তো দেখি সুন্দরই হয়েছে। হ্যাঁ চলে তার যাইতাম না। ও শালার মহিলা, মহিলার জন্য না আইতে পারে না, কি বন বাজাই রাখছে রে।
কি ব্যাপার, ফরিদটা কোথায় গেল আবার? ওই তো ফরিদ, এই ফরিদ, এদিকে আসো তো,
আইছে রে বকবকানি আইছে, এই নবাবজাদের ঘুম ভাঙছে, বকবকানি আইছে।
এদিকে আসো, বের হও।
আমার পিছে সবসময় থাই খানি লাগে। হ্যাঁ হ্যাঁ না কিছু না ম্যাডাম, কি হয়েছে?
কি বলতেছো, তোমার সব কাজ কাম হয়েছে?
হ্যাঁ সব ঠিক আছে
শোনো, তোমার সবকিছু পরিষ্কার জায়গায় কাজ হয়েছে?
ম্যাডাম। এইদিকে একটু সরিয়ে খাড়াই, এদিকে সরিয়ে খাড়াই।
কই তোমার এইদিকে সব কাজ ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে।
শোনো, তোমার তো রাত্রে সনের ঘরে থাকতে হবে, তো সনের ঘরে তো একটু ওই যে কাজ কাম করতে হবে।
আরে ওইটা পরে করবো না, আগে এটা করে নে, পরে ওইটা করবো না।
আরে না, আগে ওটা দরকার, ওটা করতে হবে, এনে দরকার নেই, এনে কাজ তো তুমি শেষ করছোই। চলো
আচ্ছা ঠিক আছে।
চলো।
কি ব্যাপার, আসো।
আসতেছি তো ম্যাডাম।
আচ্ছা এই শোনো, ওইটার ভিতরে তুমি কিন্তু থাকবা, হ্যাঁ? এই যে সার পোকা টার পোকা যা আছে, এই যে কোনারে কোনারে যা আছে সব এগুলো পরিষ্কার করবা, ওকে? তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে
ও আচ্ছা, আরেকটা কথা আমি তো ভুলেই গেছিলাম।
ম্যাডাম।
আচ্ছা আমি কালকা রাত্রে এই ঘরে ছিলাম, দরজা আমার একটু খোলা ছিল, তুমি উকি দিলে কেন?
না মানে ম্যাডাম ওই কোয়েল আনতে গেছিলাম। কোয়েল
না মানে কয়েল আনতে গেছিলাম। আমি যে কালকে রাত্রে কি অবস্থায় ছিলাম তুমি দেখছো? হ্যাঁ, তাহলে তো মনে হয় আমি যে প্রতি রাতে যে আমি কি করি না করি সব সময় মনে হয় তুমি ফলো করো না?
না মানে ম্যাডাম কি মানে কইতে তো শরম লাগে, আপনি কেমনে ছিলেন?
না মানে কি? হ্যাঁ না মানে কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন তোমার আমি রুমে নিয়ে মজা বোঝাবো, চলো যাও আসো।
আচ্ছা আচ্ছা যাইতেছি, আমি যাইতেছি, চলেন চলেন
তুমি আজকে আমার মুখটা খারাপ করবা না, যা হয়েছে হয়েছে, চলো এখন চলো আসো।
চলেন চলেন চলেন। হ্যাঁ হ্যাঁ, আমার চাকরিটা বুঝি গেল, কি করলাম, মুখ খুলে তো আইতেছি ম্যাডাম।
কি ব্যাপার, কই আসছ না?
এই যে ম্যাডাম,
শোন আমি একটা কথা বলি, তুই যে রাত্রে উকি ঝুঁকি বাস, তা আমি কেমনে শুয়ে আছি কেমনে কি করি, তাহলে তুই তো সবকিছুই টার্গেট করছস না? এখন তুই আমার যা আছে তুই সব আমারে পূর্ণ করে দিবি।
এইটা কি কর ম্যাডাম?
ও এটা কি কর ম্যাডাম, এখন তো মনে হইতাছে করে ভাজা মাছ উল্টাই খাইতে পারো না। হ্যাঁ এই শুন, তোদের মতন ছেলেরা না আমার পিছে 10টা 12টা এমনি ঘুরঘুর ঘুরঘুর করে। হ্যাঁ আর তুই আবার কি পাইছস, কি পাইছস? এখন আমার যা জ্বালা আছে সবকিছু মিটাই দিবি, নে কর কর।
এটা কি কি কর ম্যাডাম?
দেখ আমার রাগ তুলিস না, আমার শরীরে জ্বালা তুলিস, জ্বালা মিটাবি কেমনে?
এটা দেন ম্যাডাম, দেন।
ডাকু মানে এদিকে এদিকে নে কর কর।
এটা কি কর ম্যাডাম? এটা
আরে ভালো মানুষ সাজলে হবে না, তোরে আমি কইছি আমার কাছে আসার জন্য কাছে আসবি। কে তুই তো কবে থেকে আমার টার্গেট করতেছিস সেটা আমি জানি।
এইটা
আমি কেমনে শুয়ে থাকি, মোবাইলে কি করি না করি সব তুই ফলো করস, অত তুই আমার বলতে পারস না। আমার যা জ্বালা আছে সব তুই মিটাই দিবি।
এই শোনেন শোনেন ম্যাডাম, আমি তো মানে একটা জিনিস চাওয়ার জন্য খালি আসি, আমি তো এইগুলো দেখার জন্য আসি না।
কি জিনিস চাওয়ার লেগে আসো?
ধরেন একটু কোয়েল কিংবা এই গেট লাগাবো নাকি ওই কাজ করবো নাকি, এটা করার জন্য আসি, আমি তো এইগুলো দেওয়ার জন্য ম্যাডাম আসি না।
আহা আহা রে, একবারে ভালো মানুষ সেজে গেছে। তুমি যে কিসের জন্য আসো আমি তো বুঝতেই পারছি। এখন আমার রাগ উঠছে, এখন তুই আমার জ্বালা মিটাই দিবি, এতটুকু আমি জানি। এদিকে এক কথা কিন্তু বারবার বলিস না, আমার কিন্তু অনেক রাগ উঠতেছে। এখন তুই রাগ মিটাবি না, তুই
ম্যাডাম আমার কথাটা শোনেন না একটু ম্যাডাম, শোনেন শোনেন, এটা দেন, এটা দেন।
কেন ওটা অন ডাকার জন্য বলছো? এই সময় তো কি উকি ঝুঁকি দিয়ে দেখো। হ্যাঁ দেখে কি করো, বাইরে কোনো কিছু করো?
কি কম ম্যাডাম? আরে না ম্যাডাম, মানে আপনি যে ফোনে,
হ্যাঁ দেখ আমার মুখটা খারাপ করবি না, বহুত নাটক দেখছি তোর। এখন তুই আমার কাছে আসবি এটাই আমি জানি। এদিকে
মানে আমি কইতেছি কি, আপনি যে ফোনে জোরে জোরে কথা কন না, আমি মনে করি কি যেন আমার ঘুম নষ্ট হয়। এর লেগে
এখন আমি এত কিছু বুঝি না, এখন আমারে কেমনে ঠান্ডা করবি? ঠান্ডা কর। এদিকে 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 আসছে, এদিকে
এই আমি তো এইটাই চাইতেছিলাম, এইটা নিজে ইচ্ছে দিতেছে, ওর যাওয়াতে সমস্যা কি?
কই?
আইতাছি তো ম্যাডাম। আচ্ছা হয়ে যাবো,
হ্যাঁ আসলে এদিকে আবার এক কথা বারবার কিন্তু শুনতে ইচ্ছা করে না।
আচ্ছা হয়ে যাবো। ম্যাডাম আপনি কয়ে দিবেন না তো,
আরে আস আগে আয় তুই, পরে দেখা যাবে না।
আমার চাকরিটা খাইবেন না তো?
দেখি কি করা যায়, দেখি দেখি কি।
ম্যাডাম
ক
কইতেছি আমার চাকরিটা খাইব তো?
তোর স্যার কি এখনো নাই পরেও নাই, যা যা।
হ্যাঁ, এইটা কি কইলেন ম্যাডাম?
না এখন তো আমি আমার কি অভ্যাস জানিস, যে আমার এই জায়গায় বিলাইয়ের মতো মুখ দিবে সে বিলাই আমি বাসায় রাখি না, ঠিক আছে? আমি আবার নতুন করে আরেকজন নিয়ে আসবো। যাও।
এই ম্যাডাম আপনি না কইলেন যে দেখবো না পরে, আন কি কইতেছেন এটা?
কি শোন, আরে আমি তো একটা তোর সাথে একটা নাটক করছি, অভিনয় করছি, আর আমার স্বামী তাকে বাহিরে, আমি আমার শরীরের জ্বালা মিটাইছি। হ্যাঁ, আর আমার তো অভ্যাসটা এটাই যে বিলাই একবার মুখ দিয়েছে, আমি আবার কি জানিস একটা জিনিস বারবার খেতে আমার ইচ্ছা করে না, আমি চাই নিত্য নতুন চাই।
ম্যাডাম আমি আপনার প্রত্যেক দিন জ্বালা মিটাই দেবো, আপনি আমার চাকরিটা খায়েন না ম্যাডাম।
না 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 না, প্রতিদিন মানে
ম্যাডাম প্লিজ ম্যাডাম আমার চাকরিটা খায়েন না, আমি প্রত্যেক দিন আপনারা জ্বালা দিনে 3 বার মিটাই দেবো।
আচ্ছা ঠিক আছে দেব, সত্য আছে, তোকে এক টাকাও বেতন দেব না, থাকবি
হ্যাঁ বেতন দিবেন না?
না?
তাইলে ম্যাডাম এক কাজ করবো, আমার বউ ফুলাফান আপনার বাসা নিয়ে আমু।
কি আমি তোর বউ পোলাপানেরও পালতে পারবো না, তোরও পালতে পারবো না, ঠিক আছে? আমি নতুন একজন নিয়ে আসবো।
না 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 ম্যাডাম, আমার চাকরিটা খায়েন না ম্যাডাম, প্লিজ ম্যাডাম।
আবার কথা বলিস, তোর না বলছি এই মুহূর্তে চলে যাবি, যা যা। আমি এক জিনিস বারবার খাই না, হ্যাঁ এটা আমার নিয়ম।